আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha. আমাদের প্রতিদিনকার আয়োজন সেটি হলো তারকিবের আসর পবিত্র কোরআনুল কারীম থেকে। তো আজকের আয়াত ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহি ওয়া কুলনা ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদুউউন ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফাটি হলো এটি পূর্ববর্তী বাক্যের উপর আতফ হয়েছে। আযাল্লাহুমা শাইতান, আযাল্লা সে পদভ্রষ্ট করলো, পদস্খলন ঘটালো, হুমা তাদের দুজনকে, আদম এবং হাওয়াকে। তা আযাল্লা ফেল, এর ভেতরে যে শাইতানও যেহেতু প্রশ্ন আছে, জি শাইতানও যেহেতু ফাইল প্রশ্ন আছে, তাকে এখানে আযাল্লার ভেতরে হুয়া ধরার আমাদের কোনো প্রয়োজন নেই। তো আযাল্লু ফেল, শাইতান হলো ফাইল। আল্লাহুমা লা হাফিজার এটা মাজরুর জার হাজর মিল মুতাআল্লিক আনহা ওহা থেকে, ওহা থেকে, অর্থাৎ আনটা হরফে জার মাজরুর জার মাজরুর মিলে মুতাআল্লিক। তাহলে আমরা এখানে ফেল ফাইল মুতাআল্লিক মুতাআল্লিক মিলে জুমলাতুন ফেলে হলো। জি ফা আখরাজা হুমা, ফাটা ফাটা হঠাৎ জি এই আত্ম হইল। আখরাজা হুমা, আখরাজা হচ্ছে আপনার হচ্ছে আখরাজা হুমা, তাদের দুজনকে সে বের করে দিল। কে বের করে দিল? এই শয়তান। আখরাজা ফেল, এর ভিতরে হুয়া ফাইল, হুমাটা হলো মাফুলে বিহি। কাদেরকে বের করে দিল? ওই দুইজনকে বের করে দিল, মাফুলে বিহি। মিম্মা কানা ফিহি, এমন এক জায়গা থেকে যেখানে তারা দুইজন ছিল, সেই জায়গা থেকে সে তাদের দুইজনকে বের করে দিল। সে অর্থ হলো শয়তান। তাহলে আখরাজা ফেল, এর ভিতরে হুয়া ফাইল, হুমাটা হলো মাফুলে বিহি, মিনটা হলো হরফে জার, মাটা হলো মাউসুলা, জি মাটা হলো মাউসুলা, আর এটা কানা, এটি ফেল, জি কানা ফেল, তারা দুইজন ছিল। তাহলে কানা আসলে কি? মাকাসা, মাকাসা ইয়ামকুসু, কানা আই ইস্তাকাররা। এ কানাটা আমি ফেলে নাকেস না ধরে আমি ওইটাকে কি ধরবো? কানাটাকে আমরা ফেলে তাম ধরবো। তাহলে কানা হচ্ছে ফেলে তামের ভেতরে হুয়াটা হচ্ছে ফাইল, জি ইস্তাকাররা, কানা আই ইস্তাকাররা বেমানা ইস্তাকাররা, তাহলে ইস্তাকাররা ফেল, অথবা ইয়ামকুসু অথবা ইয়াসকুনু, জি ইয়াসকুনান, ইয়াসকুনু ইয়াসকুনানে, জি এখানে ইয়াসকুনু না কানা মাঝে আমি দিব, বা সাকানা, তারা দুজন বসবাস করলো। তাহলে আমি এটা অর্থাৎ এই কানাটাকে আমি ফেলে তাম ধরবো। এটাকে ফেলে নাকিসও ধরা যায়, ফেলে তামও ধরা যায়। আমরা যদি ফেলে নাকিস ধরি তখন কি হবে? তখন কিন্তু খুবই সহজ, মাটা হচ্ছে মাউসুল, কানা হচ্ছে ফেলে নাকিসের ভেতরে হুমাটা হলো ইসমু কানা, আর ফিহি এটা হলো খবরে কানা। ইসমু কানা এবং খবরে কানা মিলে জুমলা ইসমিয়া হয়ে এই মা মাউসুলের সেলা, মাউসুল এবং সেলা মিলে মিন হতে যারে মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লুক আখরাজা ফেলের সাথে। এখানে ফেল ফাইল মাফুল বিহি মোতাল্লুক মিলে জুমলাতুন ফেলে। আর আমি যদি এটাকে কানা কানা আই মাকাসা, কানা আই সাকানা, কানা আই ইস্তাকাররা যদি ধরি, তাহলে কানাটা হচ্ছে ফেলে, আপনার হচ্ছে ফেলে তাম, ওর ভেতরে হুমা হলো হুমা হচ্ছে ফাইল, ওই কানা ফেলের ফাইল, আর ফি হেট মোতাল্লক, কারণ ফেল ফাইল মোতাল্লক মিলে জুমলা ফেলে হয়ে এই যে মা মাউসুল ইসলাম, মাউসুল ইসলাম মিলে মিন হরফে জারের মাজরুর, জার মাজরুর মোতাল্লক। এখন এই ফেল ফাইল মাফুল মোতাল্লক মিলে জুমলাতুন ফেলে হয়ে এর পরবর্তী বাক্যের উপরে আতফ হয়েছে। অর্থাৎ এটি হলো মাতুব আলাই আর এটা হলো মাতুব। ধন্যবাদ। তাহলে ওয়াকুলনা ইহবিতু কুলনা ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদুব্বুন, তারপরে আমরা বললাম যে তোমরা এখান থেকে নামিয়ে যাও, তোমরা তোমাদের একজন অপরজনের জন্য আজকে শত্রুতে পরিণত হয়েছ। এতদিন এক পরস্পর পরস্পর পরস্পরের জন্য বন্ধু ছিলে, আজকে আল্লাহর হুকুম না পালন করার কারণে তোমরা পরস্পর পরস্পরের জন্য শত্রুতে পরিণত হয়েছ। তাহলে কুলনা ওয়াটা হলো হরফে আতফ, কুলনা হচ্ছে ফেল, নাহনু ফাইল, ইহবিতু ফেল এর ভিতরে আনতা আনতুম, জি আনতুম তোমরা নেমে যাও, আনতুম হলো ফাইল, জি ফেল ফাইল, আমি ফাইল বলবো না, কারণ হলো এটা অর্থের দিকে আমি যদি তাকাই তাহলে তোমরা এখানে নামিয়ে যাও এমন অবস্থায় যে তোমরা একজন আরেকজনের শত্রু, এই যে একজন আরেকজনের শত্রু অবস্থায় তোমরা এখান থেকে নামিয়ে যাও, তাহলে আমরা এটাকে হাল বলবো, অর্থাৎ এই বাক্যটি হলো হাল। তাহলে বাদুকুম এটা জুমলা ইসমে হয়ে হাল হয়েছে কিন্তু, তো বাদুকুম বাদু মুদাফ, এ কুম মুদাফ ইলাইহি মুদাফ মুদাফ ইলাইহি মিলে মুবতাদা, জি হ্যাঁ মুবতাদা, আর এই আদুবুন আদুবুন লে বাদিন, এই বাদিন এটা লাম হরফে জার, এটা বাদিন মাজরুর জার মাজরুর মুতাল্লাক আদুবুন আমি সেবা ফেলের সাথে সেবা ফেল, জি সেবা ফেল ফাইল মোতাল্লাক মিলে সেবে জুমলা হয়ে আমরা কি করব খবর, জি বাদুকুম এটা হলো মুবতাদা, জি এখন মুবতাদা এবং খবর মিলে কি করব, মুবতাদা খবর মিলে আমরা কি করব হাল। আর এর ভিতরে যে হুম জমির আছে, ইয়া কি আনতুম জমির আছে সেটি হলো জুলহাল। হাল এবং জুলহাল মিলে ইহবিতু ফেলেন কি হলো ফাইল। তো এখন ফেল ফাইল মিলে জুমলা ফেলে হয়ে ওই ফেল ফাইল মিলে জুমলা ইনশাইয়া হয়ে ওই যে কুলনা ফেলের বা ফেলে বিহি আমরা কি বললাম এইটি বললাম, এই যে ইহবিতু, তাহলে ইহবিতু বাদুকুম লি বাদিন আদুবুন এই পর্যন্ত এই পুরোটা কিন্তু তাহলে আমাদের কি হচ্ছে মাফুলে বিহি হচ্ছে। জি কোন ফেলের মাফুলে বিহি হচ্ছে, এই যে কুলনা ফেলের মাফুলে বিহি হচ্ছে। এখন ফেল নাহনু ফাইল আর মাফুলে বিহি মিলে জুমলাতুন, জুমলাতুন কি হলো জুমলাতুন ফেলিয়া। জি এটা জি হোয়াট আবার হঠাৎ লাকুম ফিল আরদি মুস্তাকাররুন, তোমাদের জন্য পৃথিবীতে রয়েছে বা আবাসস্থল এবং কিছু উপভোগ ইলাহিন, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমার পৃথিবীতে রয়েছে তোমাদের জন্য আবাসস্থল এবং আপনার হচ্ছে কি কিছু উপভোগের বিষয়। তো তাহলে কি একটা লাকুমটা এটা জার মাজরুর মোতাল্লক, ফি এটা জার মাজরুর মোতাল্লক, তাহলে দুটো মোতাল্লক মিলে হচ্ছে আমরা কি করব খবর করব। এই দুটি মিলে মোতাল্লক মিলে আমরা খবর মুকদ্দাম, খবর মুকাদ্দাম। এখন মুস্তাকাররুন ওয়া মাতাউন, এই দুটি ওয়াটা হঠাৎ, তাহলে এটি মাতুফ আলাইহি, মাতানটা মাতুফ, মাতুফ মাতুফ আলাইহি মিলে হচ্ছে মাউসুফ, মাউসুফ। জি জি। এখানে ইলাহিন মোতাল্লকার সাথে, ইলাহিন এটা মোতাল্লাক, মোতাল্লকার সাথে, মোতাল্লকটা হলো মাউজুদুন শিবাফেলের সাথে, মাউজুদুন শিবফেল এর ভিতরে হুয়া, হুয়াটা হলো নাইব ফাইল। নাইব ফাইল কেন বললাম? যে মাউজুদুন যেহেতু ইসমে মাফুলের সেগা, আর ইসমে মাফুলের সেগার মধ্যে নাইব ফাইল লুকিয়ে থাকে, তাহলে সেবা ফেল, হুয়া নাইব ফাইল এবং মোতাল্লক মিলে সেবা জুমলা হয়ে, জি সেবা জুমলা হয়ে এই মাউসুফের কি সিফাত, মাউসুফ এবং সিফাত মিলে আমরা কি করব? মুবতাদা মুআখার। এই যে খবর মুকাদ্দাম আর মুবতাদা মুআখার মিলে জুমলাতুন ইসমিয়া। মাশাআল্লাহ, অল্প সময়ের মধ্যে আমি আমার যথাসাধ্য চেষ্টা ব্যয় করেছি আপনাদের এইটিকে বোঝানোর জন্য। তদুপরি কারো কোনো সমস্যা থাকলে, বুঝতে কোনো সমস্যা থাকলে আমাকে ফোন করবেন অথবা সরাসরি আমার কমেন্টসে লিখবেন, আমি তা আবারও যথাযথভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, প্রয়াস করবো আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তবে এখানে একটি কথা আমি ভুলে গেছি যে ইহবিতু বাদুকুম লিবাদিন, এটা কিন্তু আমি হাল করেছি। হালটা কিন্তু যদি জুমলা ইসমিয়া হয়, হালটা যদি জুমলা ইসমিয়া হয় তাহলে কিন্তু এখানে ওয়া আসে, যে এখানে ওয়া আসে কেন? ওয়া আসে যেমন ওয়া আনতুম তা'লামুন, তোমরা জেনে শুনে, লা তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, তোমরা সত্যকে গোপন করো না জেনে শুনে, জানা অবস্থায় সত্যকে গোপন করো না। এই যে জুমলা ইসমিয়া যদি হয় তাহলে ওয়া আসে, তাহলে এখানে ওয়া কেন হলো না? আসলে ব্যাপারটা হচ্ছে কি, এখানে আমরা যদি ব্যাখ্যা করি, এটা ব্যাখ্যা করি যে তোমরা একে অপরের শত্রু অবস্থায় মুতাআদিন, এখানে মুতাআদিনা, আমি যদি এই মুতাআদিনা যদি ধরি তাহলে তখন তার এখানে ওয়া আসবে না। তো ধরুন এই বাদুকুম লিবাদিন আদুবুন, এখান থেকে এই পর্যন্ত মোতাআদিনের স্থলাভিষিক্ত হয়েছে, এই মোতাআদিনা এর অর্থ অর্থাৎ স্থলাভিষিক্ত হয়েছে। তাহলে মোতাআদিনা যদি অর্থ যদি স্থলাভিষিক্ত হয় তাহলে কিন্তু আর ও আনার কোনো প্রয়োজন হয় না। যা জাইদুন রাকিবান, যা জাইদুন ওয়াহু রাকিবান, জুমলা ইসমি হলে ওয়া হয়। তো এখানে এই অর্থ যদি দেয় তখন আর কিন্তু ওয়া আনার কোনো প্রয়োজনীয়তা হয় না, প্রয়োজন হয় না। তবে আমরা এখানে ওয়াটা আমরা কিন্তু আসলে বলতে পারবো ইহবিতু ওয়া বা'দুকুম লিবাদিন আদুবুন। জি, ওয়া বা'দুকুম লিবাদিন আদুবুন, ইবারতের কোনো সমস্যা হবে না, অর্থেরও কোনো ত্রুটি হবে না। তবে সেইটি ছাড়াও জাহির কেরাতে যেহেতু ওয়া বাদ দেওয়া হয়েছে, আমরা ওয়া বাদ দিয়েই এই মোতাআদিনা ধরেই আমরা তারকিব করব। তাহলে কোরআনের প্রতি সম্মান প্রদর্শন হবে এবং মোতাকাদ্দিমদের প্রতি আমাদের একটা শ্রদ্ধাবোধ থাকতে হবে। তো ধন্যবাদ সবার কল্যাণ সমৃদ্ধি এবং আরবি ব্যাকরণের বিস্তৃতি, বিশেষ করে তারকিবের যে গ্যাপ আমাদের ভেতরে রয়েছে, আরবি ভীতি তারকিব ভীতি যেটা রয়েছে, অনুবাদ ভীতি তারকিব ভীতি যেটা আমাদের ভেতরে রয়েছে, আমার মনে হয় আমি এইটা করে দেওয়ার মাধ্যমে স্বল্পতম কিছু বিষয় হলো, যদি সামান্য কিছু মানুষের যদি উপকৃত হয়, তাহলে সে এই জন্য আমার শ্রমটা সার্থক হয়েছে বলে আমি মনে করব। মহান আল্লাহ তাআলার কাছে সে সাহায্য প্রার্থনা করে আমি যাতে ভবিষ্যতে নিয়ত করেছি পুরো কোরআনুল কারীম আমি তারকিব করে দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।